একবারে চলে গেছে গা। সম্পূর্ণ ভিডিও দেখুন, অবশ্যই মজা পাবেন।
মাছ ধরতে না পারলে আমাকে ডাকবে না।
ধরতে না পারলে ওরা ডাক দিও না। তুমি ধরতেই পারো না, চিপতে পারো না, তাহলে ডাকে কিসের জন্য? হ্যাঁ, ডাবগুলো তখন তুমি বের করে রাখছে কত সুন্দরভাবে, স্পষ্টভাবে আমাদের দিকে কুতকুত করে চা হয়েছে। মনে হয় সেই এত সুন্দর ডাব আমাদের দিকে কুতকুত করে এরকম ভাবে চা হয়েছে। আমার তো মনটা করছে ওটা দইটা আমি দোলনা খেলি। আমি পার্কে যাবো কেন? এরকম ডাব যদি রাস্তাঘাটে থাকে, সুন্দর করে ডাবের বোড়াটা দইরাই যখন দোলই খেলবে, দোলি দোলি। এলা ডাব যদি রাস্তাঘাটে চলাফেরা করে, টাকাটা কিনবো কেন? এলা ডাবই খাবো, এলা ডাবই খাবো। একটা ডাবের দাম হলো 35, 40, 100 টাকা করে। এলা ডাব মাগ না, ফ্রি। সুন্দর করে টান্দা জঙ্গলে নিয়ে করে খাবা। হ্যাঁ, ডাবগুলো খাইলি তো জায়গা এর স্পেশাল ডাব। এই ডাবগুলা মানে এলা আমেরিকা থেকে আসা, মানে প্রোডাক্টগুলো আমেরিকা থেকে আসছে। এগুলো কিন্তু একদিনের তৈরি না, এগুলো হাজার হাজার দিন হাত পড়েছে, হাজার হাজার টেপাটেপির কারণে কিন্তু এত বড় বড় ডাব হয়েছে। ডাব কিন্তু এগুলো মেড ইন আমেরিকা, আমেরিকা থেকে এগুলো ইম্পোর্ট হয়। এই মালগুলো সহজে কিন্তু আপনারা বাংলাদেশে পাবেন না। দুই একটা তো রাস্তাঘাটে পান সুন্দর করে নিয়ে খাবেন। এদের ভিতরে দেখেন, এই ডাবের ভিতরে রস, অনেক রস। দেখেন ঝুলে গেছে, ঝুলে গেছে, দেখেন কত সুন্দর ঝুলে গেছে, রস অনেক আছে। অত টাকা দিয়ে কিনবেন কেন? রাস্তাঘাটে না ডাব অনেক আছে, সুন্দর করে নিবেন, নিয়ে খাবেন, আপনার স্বাস্থ্যের জন্য উপকার। এগুলো ডাব খাওয়া ভালো। আপনি যদি এই যে যৌবনকালে যদি অসুখ হয়ে থাকেন তাহলে এই ডাব বেশি বেশি খাবেন। এই ডাব খাওয়া ভালো, উন্নত। আর যদি না খান, না পারেন, তাহলে আমাকে দিয়ে আমি এলা চাহিদা আসবেনি।